সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, এটি শুধুমাত্র রবিবার বসে। তো আজ রবিবার পাঁচই ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় বর্তমানে অবস্থান করছি দেখছেন যে এই জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তবে কোয়ালিটিফুল শাহিওয়াল না, আপনারা জানেন যে কোয়ালিটিফুল শাহিওয়াল কিন্তু এখানে খুব কম পাওয়া যায়, মাঝে মধ্যে দু চারটা উঠে কিন্তু ওঠার সাথে সাথে বিক্রি হয়ে যায়। তো আমরা আপনাদের যে শাহিওয়ালগুলো আছে সেই শাহিওয়ালগুলোর দাম, সেই সাথে ফ্রিজিয়ান জাতের দামগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক চলেন আমরা দামটা জানার চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? আপনার ভাই আপনার কত দাম চাচ্ছেন ভাইয়া? এটা
ছিষট্টি দাম চাচ্ছে,
ছিষট্টি দাম চাচ্ছেন। কত বললো এখন পর্যন্ত?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। লাস্ট টার্গেট ভাই কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ষাট।
কত হলে বিক্রি করবেন? ষাট হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ ষাট হাজার হলে কিন্তু এটা ছেড়ে দিবে। এটাও কি ভাই আপনার? এটা এটা তো দেশি মনে হয় কিছু হালকা। কত চাচ্ছেন এটার দাম?
ওটা পঁয়ত্রিশ, বত্রিশ,
পঁয়ত্রিশ। কত বললো? বত্রিশ। বিক্রির দাম লাস্ট তিরিশ হাজার।
ওটা তিরিশ হাজার হলে ছেড়ে দেবো।
এটা দেশি আর কি, তিরিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো মোটামুটি দেশি কিছুটা পার্সেন্টেজ আছে। যে এইটা একটু দেখছি নাভিটা ঝোলানো, ঝোলটা আছে কিছুটা। ভাই এটা কত দাম চাচ্ছেন? কত? পাঁচপান্ন। এই যে পঁচপান্ন হাজার টাকার চাওয়া দাম। এই দেখছেন নাভিটা। কত বললো ভাইয়া এখন পর্যন্ত? পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। কত টার্গেট ভাইজান লাস্ট বিক্রির? পঞ্চাশ হাজার টাকা টার্গেট করে রাখছে। লাস্ট পঞ্চাশ হাজার হলেই কিন্তু এটা বিক্রি করে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি এ পাশে এগুলো আর কি কিছুটা পার্সেন্টেজ শাহিওয়ালের, যেহেতু ভালো মানের নাই সেহেতু আমরা এগুলোরই একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি, যে পার্সেন্টেজগুলো আছে সেগুলোই।
জালি হাজার টাকা দাম দেবো, ওটা নেবে? জালি হাজার দাম দেবো, জালি হাজার দাম দেবো, দেবে?
ভাই ঝালিটা কত ভাই? সাঁইত্রিশ। কত কত বললেন? ঝালি হাজার?
হ্যাঁ ভাই, সাতচল্লিশ দাম বললাম ভাই।
ঝালি হাজারটা কত? সাঁইত্রিশ? ও সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা। আর ভাইয়া কত চাইলো লাস্ট? ভাই কত চাইলেন সর্বশেষ?
আমি চাইছি সর্বশেষ তিরপান্ন।
তিপ্পান্ন আর সাতচল্লিশ। এই যে দেখানোর চেষ্টা করি, তিপ্পান্ন হাজার এবং সাতচল্লিশ হাজার দাম দর চলছে। এটা যে এ পাশে একটা বেশ নাভি ঝোলানো দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছেন চাচা আপনারটা? পঁয়ষট্টি। কত বললো চাচা?
পঞ্চাশ।
মৃত্যুবরণ করা সকলের জন্য পরম সৌভাগ্য।
কত হলে বিক্রি করবেন? ষাট হাজার হলে বিক্রি হবে। এই যে এটি সর্বশেষ ষাট হাজার।
এতদ্বারা সম্মানিত।
এ পাশে একটা দেখছি কিছুটা পার্সেন্টেজ আছে, যদিও দেশির মধ্যেই আর কি। এটা কত দাম চাচ্ছেন ভাই? পাঁচপান্ন। কত বললো? কত? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আর কত টার্গেট, কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে ছাড়ে দেবো। পঞ্চাশ হাজার হলে। এই যে এটি সর্বশেষ পঞ্চাশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। তো আমরা এ পাশে কিছু ফ্রিজিয়ান দেখছি, আমরা এই ফ্রিজিয়ানগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
ও
ভাইজান এটা আপনার? এটা কত দাম চাচ্ছেন ভাইয়া? বাহাত্তর। কত বললো এখন পর্যন্ত? সাতষট্টি আটষট্টি পঁয়ষট্টি ছেষট্টিও বলছে। আর কত হলে বিক্রি করবেন লাস্ট? সত্তর। মানে সত্তরের নিচে দিবেন না? কত কত আসতে হবে? বাজারের কথা বলা যাবে না, তবে সত্তর হাজার টার্গেট, এরও কিছু কম হতে পারে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান দশ হয়নি এখনো। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? সত্তর। কত বললো ভাইয়া? কত বলছে? কত বলছে?
আর দাম চাচ্ছি বিরাশি আশি, দাম বলতেছে পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর। ও সত্তর হাজার টাকা বলছে অলরেডি। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তরের মধ্যে, ছিয়াত্তরের মধ্যে।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবেন। এই যে দেখছেন সর্বশেষ পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে বিক্রি হয়ে যাবে এটি। এটিতে দাঁত হয় নাই না ভাই? দাঁত তো হয় নাই। আগর আনুমানিক বয়স কতদিন হবে?
তেরো মাস।
তেরো মাসের মতো বয়স। আপনার বাড়ির? বাড়ির বাড়ির কাছাকাছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা এখানে দেখছি এটা একটা ক্রস। এটা ক্রস না ভাইজান? কত চাচ্ছিলেন? ষাট হাজার। কত বলে এখন পর্যন্ত?
আরো তো চাচ্ছি ষাটের উপরে,
ষাটের উপরে। কত বল? ষাট ভাঙতে বলছে। মানে ভাঙতে বলতে কত, কত বুঝায়? আটান্ন সাতান্ন। তা আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন? কত লাস্ট কত হলে রাখা যাবে? সর্বশেষ কত হলে রাখবেন? ষাট হাজার হলে। এই যে দেখছি ষাট হাজার হলে কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখিয়ে যে এ পাশে একটা ফ্রিজিয়ান দেখছি। ভাই কত যাচ্ছেন আপনারটা দাম?
এটার দাম ভাই বাষট্টি,
বাষট্টি। কত বললো ভাই? কত বলছে?
পঞ্চাশ একান্ন আটচল্লিশ, গাড়াটার টাইম নেই।
পঞ্চাশ একান্ন আটচল্লিশ। এই যে দেখায়। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
বান্ন তিপ্পান্ন হলে ছাড়।
বাউান্ন তিপ্পান্ন হাজার হলে। দেখি চাচা, এই যে এটাই বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়াল না? ওটা কি কোনো সমস্যা নাকি? নাচুর? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
চার চার পঁচাশি।
পঁচাশি। এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ? কত বলে? পঁয়ষট্টি বলে, পঁয়ষট্টি ছেষট্টি। তারপর কত টার্গেট, কত হলে ছাড়বেন?
বাহাত্তর পঁচাত্তর হলে সামান।
বাহাত্তর পঁচাত্তর। এই যেটা দেখছেন, বাহাত্তর পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। নাভিটাও বেশ ঝুলানো, ঝুলটাও আছে, তবে শরীরে আঁচুর আছে, এটা একটা প্রবলেম আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত চাচ্ছেন ভাইজান এটার দাম?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বললো? কত কত বলে?
উনচল্লিশ সামান
উনচল্লিশ চল্লিশ। আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
তেতাল্লিশ হলে ছাড়ে দেবো।
তেতাল্লিশ হাজার হলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, সর্বশেষ তেতাল্লিশ। এর পাশে আমরা একটা ছোট, এটা কি ছোট শাহিওয়াল?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশে দেবো নি। হ্যাঁ, ওই দেবো দেবো।
কত দাম দর চলছে? দাম দর চলছে। কত চাইলেন আপনি?
আমি চাইছি একচল্লিশ,
একচল্লিশ। আর কত বললো উনি?
পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ আর একচল্লিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, নাভিটাও আছে বেশ ঝোলানো। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।